আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুর ভাঙ্গা মহাসড়কের বাখুন্ডা নামক একটি জায়গাতে। আপনারা জানেন যে ফরিদপুর থেকে ভাঙ্গা পর্যন্ত যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কটি প্রচুর ভাঙাচোরা এবং খানাখন্দে ভরপুর, এবং এখন বর্ষাকাল, এই বর্ষার বৃষ্টিতে আরো বেশি ভয়ানক একটি পরিস্থিতির তৈরি হয়েছে। আমরা একটি কাজে যাচ্ছিলাম, এই কাজের মধ্যেই দেখলাম যে এই বাখুন্ডার এই জায়গাতে একটি পাট বোঝাই নসিমন উল্টে গেছে। আমরা একটু কথা বলতে চাই এই নসিমনের যিনি ড্রাইভার ছিলেন তার সাথে। ভাই, এটি মানে কিভাবে পড়ে গেল?
এই গ্যাপ তো রাস্তা, গ্যাপের ভিতরে পড়লে পারে চাকা পড়লে পারে চাকার নাটগুলি ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেলে পারে পড়ে গেছে।
মানে এই রাস্তার কারণে কি প্রতিনিয়তই এরকম ঝামেলা হচ্ছে?
রাস্তা এই প্রতিনিয়ত রাস্তার কারণে হইতেছে।
মানে কি চান আপনি এই রাস্তা?
ভালো হলে পারে অ্যাক্সিডেন্ট ঘটতো না, ক্ষয়ক্ষতি হইতো না, গাড়িগুলি ভালো চলতো। গ্যাপের মধ্যে পড়ার কারণে রাস্তা অনেক গ্যাপ, গ্যাপের মধ্যে পড়ার কারণে নসিমনের পাঁচটা স্টিক ছিঁড়ে পড়ে গেছে।
তো এভাবেই প্রতিনিয়ত কিন্তু এই রাস্তায়, এই মহাসড়কে কিন্তু দুর্ঘটনা ঘটছে। তো আমরা চাই যত দ্রুত সম্ভব এই রাস্তাটি সংস্কার করা হোক এবং এই রাস্তাটি চার লেনে উত্তীর্ণ করে একটি পূর্ণাঙ্গ পদ্মা সেতুর যে একটি সুবিধা পাওয়া উচিত আমাদের ফরিদপুরে, এটি যেন আমরা উপভোগ করতে পারি। ধন্যবাদ সবাইকে।